এই কুয়াকাটার কাওয়ার চর থেকে এখন ঘুরে এসে আসলাম। এখানে এসে দেখছি একটা বাজার। এই বাজারে অনেক লোকের সমাগম মূলত। আর এখানে সকালবেলায় সূর্যোদয় দেখার পরে মানুষজন এসে থেমে থাকে এবং বিভিন্ন দেখতেছেন বাইকগুলো আছে, তারা যাত্রী নিয়ে যাওয়া নিয়ে আসা যাওয়া আসার জন্য ব্যবহার করে থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন এই বাজারটি, বিভিন্ন ছোট ছোট খাবারের হোটেল আছে এখানে। আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে তার নৌকাতে দর্শনার্থী নিয়ে যা, এই মোটরসাইকেল বাইকে দর্শনার্থী নিয়ে যাওয়ার জন্য। আর এই যে দেখেন একটা রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্টে এখানে এই যে এই যে সামুদ্রিক মাছ, এই যে ইলিশ মাছ, এই যে দেখতে পাচ্ছেন,
পাইকারি রেট, পাইকারি রেট ষাট টাকা, পাঁচ বছরের আগের রেট।
এই যে এ তারা ইলিশ মাছ বিক্রি করছিল খাবার হোটেলে। আর এই দেখতে পাচ্ছেন সব দর্শনার্থীরা সব চলে যাওয়ার এখন কি করছে। এই যে আমি আর মানজুর স্যার, আর এখানে ছোটো একটা দোকান দেখতে পারলাম।
পাড়ায় দেবো কিন্তু আমাকে ঠিক যাইতে হবে গাড়ি।
আর আমাদের সাথে যারা স্টাডি ট্যুরে এসেছিল তারা এই যে দেখতে পাচ্ছেন সবাই সামনে সামনে চলে যাচ্ছে। আমরা একটু একটু
পিছু পড়ে গেছি, আমরা পিছু পড়ে গেছি।
আমরা পিছিয়ে পড়ে গেছি, কারণ আমরা এখানেও আমরা আসলে বাংলাদেশে যতটুকু ভিক্ষুক দেখে আসলে এখানেও ভিক্ষুকের সমারোহ আছে। আর এই যে
মাঠ কিন্তু বিশাল মাঠ, সব অনেক সুন্দর বাড়ি।
এই কুয়াকাটার এখান থেকে আসে যখন ব্যাগ যাচ্ছিলাম আমরা সূর্য দেখে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটা মাঠ।
একদিনে এসে কোনো কাজ হয় না, বুঝলেন?
আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আসলে আবাদি জমিও আছে কিছু।
আসতে হলে আবার আজকের গানে কাটা কাটা তারপর চলে যাচ্ছে।
আমরা এবার সবাই আমাদের যে রেস্টুরেন্টে আমরা বুক করেছি সেখানে ফিরে যাচ্ছি।
আলা তো ধুলা মুলা মাই কি অবস্থা কমপ্লিট।
এবং
আসেন,
এইটা কি জায়গা সব?
এটি কুয়াকাটার ই কাওয়ার চর।
এবং
এখানে ছয়টা।
আর এই তো কিছু দেখতে পাচ্ছি আসার সময় মাছ ধরার পর এসে মাছ আসলে এই ছোট্ট একটা পুকুরে ধৌত করছে, ধুয়ে নিচ্ছে মূলত। আর এই যে একটা কাঠের ব্রিজ, সেটা দেশে মূলত পার হতে হয়, আর সেটা দিয়ে পার হয়ে যাচ্ছে আমরা মূলত যাওয়ার জন্য। আর এই তো আমরা যারা গিয়েছিলাম স্টাডি ট্যুরে সবাই একসঙ্গে ফিরে যাওয়ার প্রস্তুতি চলছে। আর আমরা যে অটো যেতে চাইছিলাম সেই অটোটা মূলত দাঁড়িয়ে আছে। আর আমরা সবাই এখানে এসে অবস্থান করছি সবাই চলে যাওয়ার জন্য।